নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আরও একটা ডালিয়ার হেলদি খিচুড়ি রেসিপি শেয়ার করব, যেটা একদমই চটজলদি হয়ে যাবে। আর আমাদের এখন দেখবে ব্যস্ত জীবনে হাতে কিন্তু একদমই সময় থাকে না, তো কম সময়ে আমরা হেলদি কী রেসিপি মানে ট্রাই করব সেটাই কিন্তু সবসময় খুঁজতে থাকি। তো এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, মানে ডালিয়ার এই রেসিপিটি। এর জন্য এখানে দু কাপ মতো ডালিয়া নিয়েছি। যে কাপে ডালিয়া নেবে সেই কাপ মতো এক কাপ মতো আমি মুগ ডাল নিচ্ছি। এটা কিন্তু চার থেকে পাঁচজন কিন্তু অনায়াসে খেতে পারবে। আমি যে মাপটা নিচ্ছি মানে দু কাপ যে নিচ্ছি, চারজনে কিন্তু পেট ভরে খেতে পারবে। তো সেই মাপ করে আমি ডালিয়া নিলাম। যে কাপে করে আমি ডালিয়াটা নিলাম, কাপটাও কিন্তু খুব বেশি নয়, ছোটো কাপ ছিল, তো সেই কাপে আমি ডালিয়া নিয়েছি। এবার ডালিয়া আর মুগ ডাল দুটো একসাথে শুকনো খোলাতে ভেজে নেব। হাতে যেহেতু সময় নেই সেহেতু চটজলদি কিন্তু এটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করবো। হাই ফ্লেমে এক মিনিট নাড়াচাড়া করতে করতে দেখবে এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে, জাস্ট হালকা একটা কালার চেঞ্জ হয়ে যাবে ডালিয়া আর মুগ ডাল দুটোই। সেই মুহূর্তে কিন্তু ডালিয়ার মুগ ডালটা আমরা নামিয়ে নেব। তো একটা পাত্রে নামিয়ে এটাকে ঠান্ডা করতে দিতে হবে। তো একটু ছড়িয়ে দেবো, তো সেক্ষেত্রে কিন্তু টাইম সময়টাও কিন্তু খুব ইজি হয়ে যাবে, বেঁচে যাবে। তো এইবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করলাম, এর পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। তেলের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দেবে, যে যেরকম পরিমাণে করবে সেরকমটা, খুব বেশি না দিলেও মানে দেওয়ার কিন্তু দরকার নেই। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে কিন্তু ফোড়নে দেবো, আর কোনো কিছুই নয়। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা আলু বড় সাইজের কেটে রেখেছিলাম। প্রথমত আলুটা দিয়ে নাড়াচাড়া করার পরে গাজর আর বিনস, মানে এই হচ্ছে আমি সবজি, এখানে আর কোনো সবজি কিন্তু অ্যাড করব না। মিডিয়াম ফ্লেমে সবজিটাকে কিছুক্ষণ মতো ভেজে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম ঝালের জন্য, এটা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলা কিন্তু পরিমাণে একদমই কম ব্যবহার করতে হবে। সবজির সাথে মশলাটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সামান্য জল অ্যাড করব। জলটা অ্যাড করলে মশলাটা বেশ ভালো মতো করে কিন্তু মিশে যাবে। আলাদাভাবে মশলা কষিয়ে সবজি ভেজে করার কিন্তু কোনো দরকার নেই। সবজির মধ্যে মশলা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নেবো, বেশিক্ষণ নয়, জাস্ট এক থেকে দু মিনিট মতো। তারপরে আমি আদা বাটা এক চামচ মতো অ্যাড করলাম। তবে আদাটা আমি কিন্তু গ্রেট করে দিয়েছি। আর শেষের দিকে এভাবে আদা বাটা দিলে কিন্তু সেটার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এবার এর মধ্যে সেই যে ভেজে রেখেছিলাম মুগ ডাল আর ডালিয়া, সেটা আমি ধুয়ে নিলাম, মানে এক থেকে দুবার এটা ধুয়ে নিয়েছি। তো সেটা আমি আর তোমাদের আলাদা আলাদা করে দেখালাম না। ধুয়ে কিন্তু ভেজানোর দরকার নেই, জাস্ট ধুয়ে সঙ্গে সঙ্গে সবজির মধ্যে দিয়ে দিতে হবে। বেশ ভালো মতো করে মিশিয়ে নেব, আর জাস্ট শুধু মেশাবো, আলাদা করে কষানোর দরকার নেই যে সবজির সাথে ডালিয়াটা অনেকটা টাইম নিয়ে কষাতে হবে। যখনই বেশ ভালো মতো করে মিশে যাবে সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে দিতে হবে।
এবার এর মধ্যে উষ্ণ গরম জল প্রথমত আমি এক কাপ দিয়েছি, সে সময় স্কিপ করে গেছি, দেখানো হয়নি, আরও এক কাপ দিলাম। তো যেহেতু দু কাপ মতো ডালিয়া আছে, পরিমাণে জলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। এখানে তিন থেকে চার কাপ মতো কিন্তু গরম জল অ্যাড করতে হবে। জলের পরিমাণটা প্রথমেই বেশি দিতে হবে, কারণ ডালিয়াটা অনেকটাই কিন্তু ফুলে উঠবে। এবার আরও এক চামচ এক চামচ নয় হাফ চামচ মতো আবারও নুন দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে পাক্কা এখানে দু থেকে তিনটে কিন্তু সিটি দিতে হবে, খুব বেশিক্ষণ নয়। আর যদি হাতে সময় থাকে তো দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখে দিতে হবে যতক্ষণ না প্রেশারটা আপনা আপনি বেরোচ্ছে। আর যদি সাথে হাতে কম সময় থাকে সেক্ষেত্রে হাই ফ্লেমে পরপর তিনটে সিটি দিতে হবে। তিনটে সিটি দিয়ে কিন্তু আমরা প্রেশারটা আপনা আপনি সঙ্গে সঙ্গে বের করে দেবো, মানে ওয়েট করার দরকার নেই যে প্রেশারটা আপনা আপনি বেরোবে। এটা প্রেশারটা আমি নিজে থেকেই বের করেছি। বের করে দেখো ঢাকনাটা খোলার পরে দেখতেই পাচ্ছ রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর এখন যে রসটা রয়েছে এটা কিন্তু একদম পারফেক্ট আছে। এইবার এর মধ্যে যেটা কিছু জিনিস অ্যাড করার আছে সেটা হচ্ছে ধনেপাতা কুচো, যেটা দিলে কিন্তু ফ্লেভারটাও দুর্দান্ত আসে। এটা দিতেও পারো, নাও দিতে পারো। আর তো দেখতেই পেলে তোমরা এই ডালিয়া যে রেসিপিটি করলাম এটা কিন্তু একদম ইজি আর চটজলদি হয়ে গেল। আর এইবার ধনেপাতা দেওয়ার পরে লাস্টে যেটা দিচ্ছি আমি ঘি। তো আমি যেহেতু এখানে ঘি অ্যাড করলাম, আর তোমাদের কাছে যদি বাটার থাকে তো সেক্ষেত্রে বাটার দিতে পারো, মানে বাটার বা ঘি যে কোনো একটা কিন্তু দিলেই হবে। আর তো রেডি হয়ে গেল চটজলদি হেলদি ডালিয়া রেসিপিটি। তো এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখো, যেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত।